এগুলো কেমন দাম চাচ্ছেন?
দাম চাওয়া ভাই 56 পিস।
56,000 পিস চাওয়া দাম, এর মধ্যে তো কম বেশি আছে তো।
পিস চাওয়া দাম, চাওয়া দাম অবশ্যই চাওয়া দাম, বেচা কম আছে।
ও তাই। আপনি কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
গরু আনছিলাম আমি 6টা।
6টা। বেচা কিনা তখন হয়নি?
না, শুরু হয়নি বেচা।
ও, কেউ দাম বলছে কি আপনার?
হ্যাঁ, দাম বলছে।
এটার দাম বলতেছে কত এগুলার?
এগুলো 42 43 কয় দাম।
42 43। দেশি বাছুর না এড়ে বাছুর?
এগুলো কস বাচ্চা,
কসের না? ও আচ্ছা, বুঝতে পারছি। আপনার বাসা কোথায়?
বাসা শিমলিয়া, শিমলিয়া
হুম, কোন উপজেলার নাম কি? থান,
উপজেলা রাজশাহী,
জেলা তো রাজশাহী, থানা সারঘাট।
থানা চারঘাট।
হুম, ও আচ্ছা, ঠিক আছে। ব্যবসা কত দিনের আপনার? ব্যবসা কত দিনের?
ব্যবসা করি 20 বছর।
20 বছর থেকে। ও বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর গরুর হাটে। এই গরুর হাটটি অবস্থিত হচ্ছে বানেশ্বর বাজারের হাইওয়ের পাশে। ওই যে ট্রাক, বাস, ট্রাক যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসতে পারেন। যদি বাস যোগে আসেন, রাজশাহীর বাসে চড়ে আপনারা এই হাইওয়ের পাশে নামবেন এবং এই হাটে চলে আসবেন, কারণ হাইওয়ের সাথেই এই হাটটি লাগানো। আপনারা কিছুক্ষণে দেখলেন যে হচ্ছে একটি গাড়ি চলে গেল হাইওয়ে রাস্তা দিয়ে, আর হাইওয়ের পাশে এই হাট। আর যদি ট্রেন যোগে আসতে চান, রাজশাহী রেল স্টেশন নেমে আপনারা সিএনজি কিংবা লোকাল বাসে করেও আপনারা বা অটোতে করেও এই হাটে চলে আসতে পারেন, এই বানেশ্বর গরুর হাটে। দর্শক, তো যাই হোক, আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের গরু এবং গরুর দাম এবং কি ধরনের গরু এসেছে, কেমন দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আপনি?
এই মাল দুটি আছে।
দুটাই। কি জাতে গেলে?
এগুলি হচ্ছে আপনার সিন্ধি।
হ্যাঁ,
সিন্ধি।
সিন্ধি। ও, দাম টাম কেউ বলছে?
হ্যাঁ বলছে তো।
আপনি কেমন করে চাচ্ছেন?
আমি চাচ্ছি 1,60,000।
1 লাখ জোড়া? তাহলে 1,60,000, আশি আশি 100, 1,60,000। তো বলতেছে কি কত বলছে? কত?
30 মিনিটে বলে।
1,30,000 পর্যন্ত বলছে। ও, তো দর্শক, এই যে একজন কাকা আমার গরু নিয়ে আসছে দুইটা। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা গরুই সিন্ধির জাত, 1,60,000 টাকা দাম চাচ্ছেন। আর এদিকে দাম আজকের বাজারে পর্যন্ত হয়েছে 1,30,000 টাকা দাম। আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে এবং কিনে নিয়ে যান বানেশ্বর গরুর হাট থেকে বিভিন্ন জাতের গরু। এই হাটে আপনারা যদি গরু পালন করতে চান তবে এই হাটে আসতে হবে, কারণ বিভিন্ন ধরনের ছোট গরু উঠে থাকে এই হাটে পালনের জন্য আর কি। এই যে দেখতেই পাচ্ছেন সিন্ধির দুইটা আপনাদের দেখালাম আর কি, দামও আপনারা শুনলেন দর্শক। আরেকটির কাছে চলে যাই। কত দাম চাচ্ছেন এটা?
দাম 68।
68। কেউ দাম বলছে?
না, দাম বলেনি।
কেউ দাম বলেন না। তো দর্শক এখনো দাম হয়নি, দাম চাচ্ছেন, চাওয়া দাম হচ্ছে 68,000 টাকা দাম। যে গরু, এই যে সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে বাড়িতে পালন করার জন্যই দর্শক। এটার দাম কত যাচ্ছেন ভাই? 75 দাম চাইছেন? কেউ দাম বলছে?
দাম বলছে, দাম বলবে না।
ও না, এখনো অনেকের তো দাম বলেন, অনেক গরুওয়ালার দাম বলেন, এই জন্য বলতেছি আর কি। হলেস্টাইন ফ্রিজিয়ান না, এটা তো হলেস্টাইন ফ্রিজিয়ান, হলেস্টাইন ফ্রিজিয়ান তো আর কি। 75,000 টাকা চাওয়া দাম দর্শক, তবে কম বেশি আছে। আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে।
বলছে ভাই 60 62।
60-62 না? ও, 60-62 হাজার টাকা দাম বলছে দর্শক, আর চাচ্ছেন 75,000 টাকা, আগেও বলেছি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে এসছেন?
তিনটি ভাই, তিনটি।
হ্যাঁ, তিনটে। কেমন কি পিস কত করে আপনার এগুলো?
চা দাম পড়ছে এটি 73, 74, 7।
এটা 74,000 চাওয়া দাম, কম বেশি তো আছেই।
হ্যাঁ, এটি 80, 82, 83।
আর এটা 80 82। কি জাত এগুলো?
এটা হলো জার্সি।
জার্সি, ব্ল্যাক জার্সি, কিন্তু দেখতে পাচ্ছি হোয়াইট জার্সি আর কি, সাদা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আলো
আর ওইটার?
এটাও তো মশলা, ওইটি সিন্ধি।
ওটা সিন্ধি।
হ্যাঁ,
ওইটার দাম কত চাচ্ছেন?
কোনটা ভাই?
ওইটা
চা দাম 85।
না, ও আচ্ছা, না কম বেশি তো আছেই।
এটাও চা দাম তাই।
দর্শক দেখছেন বানেশ্বর গরুর হাটের বিভিন্ন গরু এবং গরুর দাম। হাটে যথেষ্ট পরিমাণ গরু চলে এসেছে, কেনা বেচাও শুরু হয়ে গেছে। আরো দেখাই আপনাদের দর্শক।
ভাই কত এটা চাচ্ছেন?
ভাই
কত?
ইয়া ধরেন চা দাম 72, বুঝলেন? 65 62 এরকম।
65 62 বিক্রি না?
হ্যাঁ, একটু চাপটা হয় বেশি
ও, কেউ দাম বলছে কি আপনার গরুর?
বলছে।
কত বলছে?
ও না লেয়া বুঝলেন, 55 56 এরকম।
55 56। না বললে এখানে তো সমস্যা নেই, এখানে ভিডিও হচ্ছে এভাবে। দাম তো যারা ক্রেতা তারা তো বলবেই, আপনি কম বেশি করে দিতে হবে।
হ্যাঁ, কম বেশি বলতে এর মধ্যে কম বেশি করে ভাই দুটি আছে।
হ্যাঁ, এই দুটোই নিয়ে এসছেন না আজকে? ও, আপনার বাসা কোথায়?
বাসা জামনগর, বাগাতিপাড়া থানা,
জামনগর।
বাগাতিপাড়া থানা
হ্যাঁ, বাগাতিপাড়া চিনি। সামার ডাক্তার চিনেন?
আমাদের বাড়ির পাশে বাড়ি।
তাই? ও, সামার চাচার সাথে আমার খুব ভালো সম্পর্ক, বুঝছেন?
এ ভাই এখানে? হ্যাঁ হ্যাঁ, একই জায়গায় বাড়ি, এখানে আর ওই ওই যে টাপিক টাপিক এতখানি ফাঁকা,
ডাক্তার সামাদ একই জায়গায় বাড়ি না? হ্যাঁ, ও বুঝতে পারছি।
ওই টাপের গাছ আর এখানে ধরেন এরকম ফাঁকা ফাঁকা।
হুম হুম হুম, তা তো কাছেই তো তাহলে।
হ্যাঁ, ওখানে তো চিকিৎসা করতে
হুম, এটার দাম কত চাইলেন ভাই?
এরকম চাই। এটি চা ভাই 82, 72 74 বিক্রি
72 74 বিক্রি। দাম বলছে কেউ?
না কইছে না 60,000 কইছে।
কত কইছে? 60,000 কইছে না? ও, দেন কম বেশি করে হয়ে যাবেন ইনশাল্লাহ। 60,000 টাকা দাম বলছে দর্শক। ভাই, বাছুরের কত দাম চাচ্ছেন ভাই?
60 62।
ও, দাম বলছে কেউ?
বলছে 50 49 51 এরকম দাম বলছে।
কি জাত আপনার এটা? সিন্ধি? ও, সিন্ধি দর্শক, 50-51 হাজার টাকা দাম বলছেন আর কি, 60,000 টাকা দাম চাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন।